তোমাদের মানে জানা আছে যে মাথায় যদি বেশি জাঙ্ক সিঁদুর থাকে বা সিঁদুর যদি অল্প থেকে যায় তাহলে মাথা যন্ত্রণা করে? আমার জানা নেই। মানে এই যে আমরা সিঁদুর খেলে আসি, তারপরে সিঁদুরটাকে যে আমরা ধুয়ে মুখ ফুক দিয়ে তুলে দিই বা অনেক মাথার মধ্যে ভর্তি থাকে, তার কারণটা কি? মানে মাথা যন্ত্রণা করছে বলে নাকি কী কারণে? না, একটা অস্বস্তি ফিল হয় অনেক বেশি মাথার মধ্যে যদি তোমার সিঁদুর ফিঁদুর থাকে, তখন সেক্ষেত্রে পাড়ার একটা ব্যাপার থাকে, তো অনেক সিঁদুর থাকে তখন অস্বস্তি ফিল হয়। কিন্তু টিনুর যে সিঁদুরটা দেখেছিলে মাথায়, সেটা জাস্ট এই অল্প একটু গালে আর মাথায়, সেই মাথায় এইটুকুনি সিঁদুরের ছোঁয়া থাকলে মাথা টিপ টিপ করে, যন্ত্রণা করে। আশ্চর্য লাগলো আমার এই কথাটা শুনে, আর সেই জন্যই আমি ভিডিওটা করতে আসলাম। মানে টিনুর এতটাই সিঁদুরের প্রতি বিদ্বেষ জন্মেছে, একবার বিয়ে করার পরেও ডিভোর্স না করে আরও একটা লুকিয়ে ইললিগালভাবে বিয়ে করার পর সেখানেও শাখা সিঁদুর হেনা তেনা পড়তো, এবং ওকে সবাই জিজ্ঞাসা করেছিল যে এই সিঁদুরটা কার, তখনও বলেছিল যে সিঁদুর মানে ওর আমাদের খোকার নামেই পড়ে। অথচ তোমরা জানো তখন রীতিমতো এই মানে কি বলবো সেকেন্ডটার সঙ্গে ঘর সংসার করছে, মানে ফকলুচন্দের সঙ্গে, এবং সেখানে তখন শাখা পলা সিঁদুর রীতিমতো পরে, এবং সেখানে ফকলুচন্দের বাপের বাড়িতে গিয়ে রীতিমতো সে সংসার ধর্ম করছিল, শুক্রবার করে যাওয়া সোমবার করে আসা এইসব করছিল। আর আজকের নাকি তার সিঁদুরের প্রতি বিতৃষ্ণা জন্মে গেছে। ভাবো, এইটুকুনি সিঁদুর রয়েছে তার জন্য নাকি ওর মাথার যন্ত্রণা করছে। আমরা এই যে সিঁদুর খেলি, তারপরে এত মাথা সিঁদুর হয়ে যায়, তারপর আমরা মাথা ওয়াশ ফোয়াশ করি, তার কারণটা হচ্ছে এই যে চারিদিকে সিঁদুরে সিঁদুর হয়ে যাবে, মানে যেখানে শোবে ঘুমাবে বালিশে এতে সেতে সিঁদুর হয়ে যাবে, তার জন্য বেশি ওয়াশটা করি। আর অনেক পাড়া থাকে, অনেক সিঁদুর স্মৃতির মধ্যে থাকলে একটা কেন আমরা অস্বস্তি ফিল হয় সেটা, তার জন্য মাথা যন্ত্রণা করে, এরকম আমি কোনো জন্মে শুনিনি। মানে এতটা ঔদ্ধত্যনেশটাও কিন্তু টু মাচ দেখাচ্ছিস রে, টু মাচ। মানে তুই মানে কি আমি বুঝতে পারছি না, মানে তুই কি দেখানোর চেষ্টা করছিস, নতুন নতুন কত নিয়ম করছিস। এদিকে নন বেঙ্গলিদের মতো, মানে যারা আর কি বাঙালি নয়, হ্যাঁ, তাদের মতো তুই এ করছিস, কি যেন বলে, নিরামিষ খাওয়ার কথা বলছিস। আবার তার জন্য তোকে অনেকে বলছে যে তোর নাকি আবার অন্য কারোর সাথে, যে কিনা বাঙালি নয় তার সঙ্গে তোর রিলেশন আছে। যাই হোক, সেটা পরের ইস্যু। তো এটা খাওয়ার সঙ্গে ওটার কোনো তুলনা নেই, এটা বেকার বলা হচ্ছে এখন, সেটা আমরা বুঝতে পারি। কিন্তু তুই যে এইসব নতুন নতুন নিয়ম করছিস আর নিজেকে সব জানতা মনে করেছিস আর কি কোনো কোনো সময়। আর এখন তুই তোর মা আর তুই দেখলাম সিঁদুর খেলতে গেলি না, সেখানে তোর বৌদি সিঁদুর খেলতে গেল, তোর বৌদির মাসতো তো দিদি, সে তোদের বাড়িতে এসে সিঁদুর খেলতে গেল, অথচ তুই আর তোর মা, হ্যাঁ তুই এখনও কিন্তু বিবাহিত, তুই এখনও ডিভোর্সি হোসনি, তাহলে সিঁদুর খেলার মতো, মানে যেহেতু আমরা ভাবি যে সধবা মানুষরাই শুধু সিঁদুর খেলতে পারে, সেই জায়গা থেকে তুই কিন্তু সিঁদুর খেলতেই পারিস। কিন্তু মাকে বরণ করার সঙ্গে সধবার কোনো কনসেপ্ট নেই, এটা এখনকার দিনে অনেকেই বলছে। এই যে যে ভদ্রমহিলা এখন পুরোহিত্য করে না, মানে পৌরোহিত্য করে, কিছু মহিলারা আছেন যারা বিয়েও দেন, দুর্গাপুজোও করেন, তো তারাই বলছিল যে বিধবা সধবা বা বিবাহিত নয় এরকম মেয়েরা যে ঠাকুরকে বরণ করতে পারে না, এরকম কোনো কিন্তু নিয়ম রুলস নেই, ঠিক আছে? বরণ সবাই করতে পারে, হ্যাঁ। তো সেই জায়গা থেকে যদি ধরি তাহলে তুই এমনিও বরণ করতে পারতিস, সেটা কথা নয়। তুই ইচ্ছাকৃতই বরণ করিসনি, তোর ইচ্ছা হয়নি বা পাড়া প্রতিবেশী সব রয়েছে তাদের সামনে কি বলবে কি ভাববে, এটা হয়তো তোর মনে হয়েছে। তোর মা কেন করলো না? তোর মায়ের কি কোনো মানে মেয়েলি কোনো প্রবলেম আছে নাকি এমনি ইহুই করলো না, জানি না। যেখানে তোদের বাড়িতে বেড়াতে এসে তোর বৌদির দিদি করছে, সেখানে তুই আর তোর মা দুজনে করছিস না, অথচ দেখতে গেছিস সেখানে আনন্দ মজা সবই করছিস, আর সেখানে তোর গালে সিঁদুর লাগিয়ে দিয়েছে, সিঁথিতে সিঁদুর লাগিয়ে দিয়েছে, এটা স্বাভাবিক, এটা যে কেউ যায়। এখানে আনম্যারিড মেয়েরা গেলে আমরা তাদেরকেও লাগাই, যাতে তোদের পরের বছর বিয়ে হয়, এরকম মজা করি। ছেলেদের গালেও লাগিয়ে দেয়, মেয়েদের গালেও লাগিয়ে দেয়, এটাই তো সিঁদুর খেলার ওখানে ছেলে মেয়েরা যে যায় তাদের তো এরকমই হয়। তো সেই জায়গায় সবাই লাগিয়ে দেয়, তো তুইও গেছিস, তোকে লাগিয়ে দিয়ে। এবার তুই যেহেতু বিবাহিত, এখনও তো ডিভোর্স হয়নি, সেহেতু তোর সিঁথিতে লাগিয়েছে, তো সেটা নিয়ে এত চিন্তা ভাবনা, হ্যাঁ, তোর মাথা যন্ত্রণা করছে, তোকে তেল দিতে হচ্ছে, পরের দিন ওয়াশ করতে হবে, হ্যানা ত্যানা কত কি বলছিস, মানে সত্যি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি এলাম তোমাদের সামনে Runa Life Style থেকে। যাই হোক, আমি পকোড়া বাবা কোনোদিন বেসন দিয়ে ভাজতে দেখিনি। পকোড়াকে আমি টক দই, মানে টক দই দিয়ে ম্যারিনেট করতেও দেখিনি, বেসন দিয়ে ভাজতেও দেখিনি। পকোড়া ম্যারিনেট করে লেবুর রস বা ভিনিগার দিয়ে, আর তার সঙ্গে আদা রসুনের পেস্ট দিয়ে, ঠিক আছে? তার মধ্যে নুন, অনেকে গোলমরিচ গুঁড়োও দেয়, ঠিক আছে? অনেকে সোয়া সস দেয়, ঠিক আছে? এইসব দিয়ে ম্যারিনেট করে রাখে, সোয়া সস, লেবুর রস বা ভিনিগার, তোমার হচ্ছে নুন, গোলমরিচ, আদা বাটা, রসুন বাটা। সেখানে কোথাও টক দই দিয়ে ম্যারিনেট করা থাকে না, মানে পকোড়ার মাংস প্রথম। দ্বিতীয় কথা, পকোড়ার মাংস বেসন দিয়ে ভাজে আমি মানে শুনিনি কোনোদিন, ঠিক আছে? কর্নফ্লাওয়ার আর হচ্ছে ময়দা, এই দুটো মিক্সড করেই বেশিরভাগ ক্ষেত্রে ভাজে। তো এদের কী সিস্টেম আমি বুঝলাম না। আবার এরা মানে মাংস নিয়ে এসছে ম্যারিনেট, ধুয়ে মুছে ম্যারিনেট করে, আর ওদিকে আবার তেল আর এরা আনতে গেছে। মানে এদের যখন যেটা রান্না হয় তখন সেটা কেনা হয়, এরকমই এদের সিস্টেম। সে যাই হোক, সে যাদের যেরকম সিস্টেম, কিন্তু এই পকোড়া আমি কোনোদিন দেখিনি। আর পকোড়াগুলো ওই জন্য দেখেছি, মানে সেই কি বলবো, মানে মাংস ভাজা মাংস ভাজা টাইপের হয়ে গেছে, মানে চিকেন ভাজা চিকেন ভাজা হয়ে গেছে, মানে চিকেন পকোড়া হয়নি। পকোড়ার সিস্টেমটাই আলাদা এদের, কি আমি জানি না। আমার তোমরা বসিরহাটে যারা খেয়েছো তারা কি এরকম বেসন দিয়ে খাও, আমার জানা নেই। তো আর একটা জিনিস দেখলাম যে আমাদের ফুলমুন্দি যে বলেছিল যে তার বন্ধু যে 1000 টাকা দিয়েছে তাই দিয়ে মোটা মোটা শাখা আর পলা পড়বে, সেটা তো একদম পুরো ক্রস, মানে কিছুই না, পড়েনি। কারণ তার হাতে দেখলাম আমি এটা পলা বাঁধানো আর একটা লোহা বাঁধানো, ঠিক আছে, শাখা নেই। তাহলে শাখা পলা যে পড়বে বলেছিল বন্ধুর টাকা দিয়ে মোটা মোটা শাখা পলা, সেটা তাহলে কি হলো, মানে পড়েনি, সেটা তো দেখতে পেলাম না। আবার হাতে মেহেন্দি করেছে। মানে এই ফুলমন্দি সবসময় বউ আর মেয়েকে কম্পিটিশান দেয়, দেখবেন বলছে ধানি লঙ্কা করে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, বাই the way আরও একটা জিনিস দেখলাম যে আমাদের টিনু দুদিনের ব্লগ নিয়ে ভিডিওটা করলো, মানে দশমী আর একাদশী, বিসর্জন আর দশমী দুটো নিয়ে ভিডিওটা করেছে। তো বললো যে একদিন বললো যে আমার মায়ের আজকে রান্নার পালা, আমি উপরে কাজকর্ম করছি। আচ্ছা, বাই the way ধানি লঙ্কা কেন রান্না করছে না? মানে আমাদের তো ফুলমন্দি বলেছিল যে এখন থেকে আমি আর রান্না করছি না, মানে যখন তিনি সেই ব্যান্ডেজ করেছিল আর কি, এখানে রান্না করছে না, সবটাই বৌমার হাতে ছেড়ে দিয়েছি, বৌমা যা রান্না করবে সেই হ্যানা ত্যানা। তো এখন ধানি লঙ্কা রান্না করা পুরো বন্ধ করে দিয়েছে কেন? ওই যে ওর দিদি জামাইবাবুরা এসছে তাদের সামনে রান্না করাচ্ছে না, তার জন্য টিনু আর টিনুর মা রান্না করছে, ব্যাপারটা বুঝতে পারলাম না। কারণ কিছুদিন ধরেই দেখছিলাম যে টিনুই শুধু রান্না করে করে খাওয়াচ্ছে, টিনুই শুধু রান্না করে করে খাওয়াচ্ছে, হ্যাঁ, আর ওর দাদা যেটা বলছে বা এ করছে টিনুই রান্না করছে। আর আজকের বলে যে আজকে দায়িত্ব পড়েছে মায়ের উপর, তাহলে ধানি লঙ্কা কেন রান্না করছে না, কেসটা কি? কেসটা কি? যাই হোক, ধানি লঙ্কাকে দেখলাম না রান্না করতে। আর টিনুও বললো যে আজকের মায়ের রান্নার পালা পড়েছে, কারণ আমার প্রমোশনাল ভিডিও শ্যুট আছে, তাই আমি উপরে এসে প্রমোশনাল ভিডিও শ্যুট করছি বলে মা রান্না করছে। আর তার আগে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে আমাদের ফুলমন্দির চুলে একদিকে ক্রিম্পিং মেশিন দিয়ে ক্রিম্পিং করা হয়েছে, মানে মডেল হিসেবে ইউজ করার চেষ্টা করা হচ্ছে, আর একদিকে কার্ল করে দেওয়া হয়েছে এবং দেখে বলা হচ্ছে যে কোনটা ভালো হয়েছে। অবশ্যই ও কার্লটা করতেই ফুলমন্দিকে বেশি ভালো লাগছে। আর ফুলমন্দি সবসময় মেয়ে বৌমার সঙ্গে কম্পিটিশান দেয়, এটা কিন্তু আমরা দেখেছি সবেতে, ড্রেসে, তোমার জুতোতে, সাজে, মেহেন্দিতে, সবেতে কম্পিটিশান দেয়। মেয়ে আর মা আর বৌমা তিনজন একই রকম কাজকর্ম করে। তো দুদিকে দুটো করা হয়েছে, তো তারপরে হাসাহাসি করছে, তাতে সবাই গড়িয়ে পড়ছে, আমাদের ধানি লঙ্কাও গড়িয়ে পড়ছে, ধানি লঙ্কার যে দিদি এসছে মাস্তো দিদি, সেও গড়িয়ে পড়ছে হাসিতে। তারপরে প্রথম প্রথম তাকে ক্যামেরা দেখাচ্ছিল না, এখন তো দিব্যি দেখাচ্ছে। তারপরে দেখলাম পুকু এলো, পুকুকেও ক্যামেরা দেখাচ্ছে। পুকুও কিন্তু আগে ক্যামেরা ফ্রেন্ডলি ছিল না, এখন যথেষ্ট ক্যামেরা ফ্রেন্ডলি। আর পুকুর সঙ্গে এখন খুব ইন্টিমেসি হয়েছে। তো পুকু এসে আবার কাল করে দিল আমাদের ফুলমুন্দিকে, দুদিকে তখন কাল করলে, হ্যাঁ কাল করতেই ফুলমুন্দিকে বেশি ভালো লাগছে, ক্রিম্পিং করতে অত ভালো লাগছে না। আর ওদের যে ক্রিম্পিং মেশিনে সেখানে ভালো করে ক্রিম্পিংগুলো হয় না, তার জন্য অতটা ভালোও লাগছে না দেখতে। তো যাই হোক, সেটা দেখলাম।
আর তারপরে দেখলাম যে আমাদের টিনু সুন্দরীর হাতেও মেহেন্দি করা হয়েছে। আর টিনু সুন্দরী হচ্ছে তোমার সেজে গুজে উপরে প্রমোশনাল ভিডিও শ্যুট করছে বললো, আর নিচে হচ্ছে মা রান্না করছে এই কথা বললো। আর একটা জিনিস আমি অবাক হয়ে গেলাম যে <laughs> মানে ওর মাসির মেয়ে আর যে জামাইবাবু এরা যে এলো, পুরো পুজোটাই এদের বাড়ি কাটিয়ে গেল। ব্যাপারটা বুঝতে পারলাম না। মানে মানুষ কারোর বাড়িতে আসলে দুদিন থাকলো, 3 দিনের দিন চলে গেল সেরকম দেখি, কিন্তু এদের দেখলাম পুরো পুজোটা এদের বাড়িতে গেলো। অথচ এই ভদ্রমহিলা বা এদেরকে কিন্তু আমরা বিয়ের ওই সময় থেকে বা এখন মানে যে কোনো সময় কিন্তু আসতে দেখিনি, এই ফার্স্টই মনে হয় এসেছে। <laughs> তো এসে মোটামুটি একদম একদম বসে পড়েছে, মানে 4-5 দিনের উপর হয়ে গেছে এখানেই রয়েছে। আর শুধু বলা হচ্ছে যে দাদার মোটামুটি ভাড়া আছে, অর্কেস্ট্রা পার্টির সঙ্গে ভাড়া আছে, এই আছে, বড় গাড়ি চালাচ্ছে ভাড়া আছে। দাদার এখন কিন্তু ব্যাপক পুজোর সময় ভাড়া, এটাও কিন্তু বলা হচ্ছে। আর ঘুরতে যাওয়া ওই জন্য পঞ্চমীর দিনের পর কি যেন বলা হলো, তারপরে কোন দিন ঘুরতে নেওয়া হয়েছে, একেবারে নবমীর দিন, তাই তো? পঞ্চমীর পর নবমীর দিন, মধ্যখানে কিন্তু একদম আর ঠাকুর দেখাতে কি হয়নি, মানে টিনুদের আর ঠাকুর দেখানো, দাদা ছিল না বাড়িতে, কোথায় ঠাকুর দেখতে যাবে, তো সেই জন্য ঠাকুর দেখতে যাওয়া হয়নি। আর খাওয়া চিকেন পকোড়া মকোড়ার জন্য মনে হয় দাদাই সেগুলো বাজার করে নিয়ে এসছে, সেগুলোই খাওয়া খাই হচ্ছে। তো যাই হোক, এমনি ওভারঅল খারাপ জিনিস না, কিন্তু আমার শুধু এই সিঁদুরের গল্পটা আর এই শাখার গল্পটা এলো আর কি। মানে সিঁদুরের গল্পটা এটা যে টিনু যেটা বললো, মানে সত্যি শুনতে মুখ থেকে অন্যরকম লাগলো আর কি, যে কিনা এই সিঁদুর নিয়েই 9 বাই 6 করে বেড়ালো এবং মানে বিয়েটাকে মানে একটা অন্য জায়গায় পৌঁছে দিল, মানে একটা বিয়ে থাকতে ইললিগালভাবে আরও একটা বিয়ে করলো, মানে যেটা মানে সত্যি কথা মানে কতটা বোল্ড হলে এরকম একটা ডিসিশানে অ্যাকসেপ্ট করে, মানে অন্য লোকের বউ অন্য লোককে বিয়ে করে ফেলছে, মানে তার সঙ্গে লিগালি কাটছাট নয়, অন্য একজনকে বিয়ে করেছে, রীতিমতো তাদের বাড়িতে থাকতে শুরু করেছে, শ্বশুর বাড়ি বানিয়ে ফেলেছে, তাকে বর হিসেবে মানে চারিদিকে দেখাতে শুরু করেছে, তার সঙ্গে ঘুরতে বেড়াতে যাচ্ছে, সমস্ত কিছু করছে, আর এখনও তার সিঁদুর আর ভালো লাগছে না। মানে তুই কি দেখাতে চাস আমার মাঝে মধ্যে অবাক লাগে, বুঝেছিস তো? আর তোর মাকেও আমি বলি হারি কি না আমি মোটা মোটা শাখা পলা পরবো, আর অত লেকচার দিল, তারপরে সেটা যে পড়লো না সেটা কিন্তু বললো না আর, যে না আমি পাইনি বা আমার পড়া হয়নি বা আমি এখানে হঠাৎ করে মেহেন্দি পরে দেখাচ্ছে আমাকে ধানি লঙ্কা করে দিয়েছে। তোরা বলিস কেন তাহলে কথাটা যে আমি বন্ধুর টাকা দিয়ে এটা পরবো শাখা পলা? যাই হোক, কিছু বলার নেই আমার, ঠিক আছে? মানে তোকে যত দেখছি অবাক হয়ে যাচ্ছি। কখনো কখনো তুই আবার এই মানে অবাঙালিদের মতো নিরামিষ খাওয়া কি নাকি পুজোর সময় নিরামিষ খেতে হয় এরকম গল্প দিতে শুরু করলি যে পুজোর সময় কিছুদিন নিরামিষ খেতে হয়। হ্যাঁ, এমনি অনেকেই মানে বাঙাল এদেশি কনসেপ্টের মধ্যেই অনেক সিস্টেমের রদল বদল আছে। ষষ্ঠীটা মোটামুটি বাঙাল এদেশি সবাই মোটামুটি পালন করে, যে মা তার সন্তানদের জন্য করে এরকম, তাই জন্য অনেকেই অন্ন খায় না, এটা দেখেছি। আর অষ্টমীর দিনটা কিন্তু বাঙালদের কোনো নিয়ম নেই, বাঙালরা মাছ ভাত মাংস ভাত সব খায়। এদেশিদেরই নিয়ম লুচি খাওয়াটা এবং নবমীর দিন মাংস খাওয়াটা, এটা এদেশিদের নিয়ম। বাঙালদের এরকম কনসেপ্ট নেই, কারণ আমার মা কাকিমাদের দেখিনি কোনো দিন, আর সেই জন্য জানি। তো এই কনসেপ্ট আর কি মানে হজারলব, ঠিক আছে। কিন্তু আবার যারা নবরাত্রি করে তারা কোনো দিনই মাছ মাংস খায় না 9টা দিনই, ঠিক আছে। তো সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অবাঙালিদের নিয়মটা, ঠিক আছে। এবং সেই নিয়মটা বললাম না যে অবাঙালিদের নিয়মটার সঙ্গে আমাদের তুলনা করবেন না, এরকম কথাও অনেকে বলছে। তো যাই হোক, নিয়ম যে যার নিজের কাছে, এগুলো যে যার ব্যক্তিগত চয়েস, কে কী মানবে কে কী না করবে। আর তোরও সেটা ব্যক্তিগত চয়েস, তুই সিঁদুর পরবি কি পরবি না, বিবাহিত হলেও সিঁদুর পরতে হবে এরকম কোনো গ্যারান্টি নেই। কিন্তু তুই যে কথাটা বললি সেই কথাটা খুব হাস্যকর, যে মাথায় নাকি তোর সিঁদুরের জন্য মাথা ধরে আছে। সিঁদুরের জন্য ভাই কার মাথা ধরে থাকে আমি তো কোনোদিন শুনিনি, তাও এই ছিটে ফোটা সিঁদুর একটুখানি, তুই তো অলরেডি স্নান করে ফেলেছিস, তোর কিন্তু সেই লেভেলের সিঁদুর ছিল না, একটু আধটু হয়তো ছিল, সেটাতেই তোর মাথা ধরে রইল। অনেক কিছু তুই বলছিস দেখছি আর কি, তোর এই সব জানতা মেন্টালিটিটাই না খুব খারাপ, তোর একটুখানি আছে, মানে তুই জানিস না কিছু অথচ দেখাস আমি সব কিছু জানি, সব বুঝি, সব পারদর্শী। তো যাই হোক, আমি জানি এই ভিডিওটা করার পর আবার আমাকে কেউ কেউ কিছু কিছু বলতে আসবে, কিন্তু যেটা দেখলাম সেটা তো বলতেই হবে। একটা ওইটুকুনি মেয়ে যে 25-26 বছর বয়সে এরকম একটা কাণ্ড ঘটাতে পারে, তারপরে সে এসে লেকচার যদি মারে সিঁদুরের ব্যাপারে, যে সিঁদুরের জন্য তার মাথা ভার হয়ে আছে, সিঁদুরের জন্য তার মাথা যন্ত্রণা করছে, তাহলে একটা কিরম কথা। সারা জীবন যদি সিঁদুর না পড়তো একটা মানা যায় যে বা সিঁদুর পড়তো না হ্যাঁ না তা না, বিয়ের পর পর তো সিঁদুর পড়তো, 5 বছর সিঁদুর পড়েছে, আর 5 বছর কেন তারপরেও তো সিঁদুর পড়েছে। আমাদেরকে বলেছে একরকম, ও পড়েছে আর একজনের জন্য, কিন্তু সিঁদুর পড়েছে। সিঁদুর তো ভেরি রিসেন্ট, এই আমাদের ফকলুর সঙ্গে যখন ঝামেলাটা হলো তখন মধ্যখানে একবার তুলে দিয়েছিল, যখন খোকার বাড়ি থেকে এসছিল কিছুদিন পরেনি, তারপরে দুম করে আবার পড়া শুরু করলো। হ্যাঁ, তা বুঝতেই পেরেছো তখন কেন তুলে দিয়েছিল, খোকার সঙ্গে বিচ্ছেদ হওয়ার পর তুলে দিয়েছিল, তারপরে আবার ফকলুর সঙ্গে বলে আবার চওড়া করে সিঁদুর পড়া শুরু করলো, আবার ফোকলার সঙ্গে যখন ঝামেলা শুরু হলো তখন আবার সিঁদুর তোলা শুরু করলো। তাহলে সে এখন যদি এইটুকুনি সিঁদুরের জন্য বলে আমার সিঁদুরের জন্য মাথা ধরেছে, তাহলে কেমন লাগে কথাটা শুনতে? প্রথম থেকে পড়ে না, প্রথম থেকে আলাদা ব্যাপার, তাহলে এ কি বলবো। আর তেমনি হয়েছে এর মাটাও একজন, মানে আমাদের ফুলমুন্দি, তার তো ঢঙের আর শেষ নেই, সারাক্ষণ মেয়ে আর বউয়ের সঙ্গে কম্পিটিশান করে বেড়াচ্ছে। সে স্টাইল করে সিঁদুর পরা বলো, আর এই স্টাইল করে মেহেন্দি করা বলো, আর যাই করা বলো, যবে থেকে ওনার ওই বন্ধুর সঙ্গে ব্যাপারটা একটুখানি প্রবলেমেটিক বোঝা গেছে, তবে থেকে ওনার নাটকের আর শেষ নেই। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। টাটা।